Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মায়ের মুখে সন্তান গিরিশ ঘোষের স্মৃতিচারণা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ মায়ের কাছে গিয়ে প্রণাম করে বসতেই মা আক্ষেপ করে বললেন, আহা, গিরিশবাবু মারা গেছেন আজ চার দিন, চতুর্থীর কাজ আমায় নিতে এসেছিল, সে নেই, আর কি সেখানে যেতে ইচ্ছা করে? আহা, একটা ইন্দ্রপাত হয়ে গেল। কি ভক্তি বিশ্বাসী ছিল। গিরিশ ঘোষের সে কথা শুনেছ? ঠাকুরকে পুত্রভাবে চেয়েছিল। ঠাকুর তাতে বলেছিলেন, হা, বয়ে গেছে আমার তোমার ছেলে হয়ে জন্মাতে। তা কে জানে মা, ঠাকুরের শরীর যাবার কিছুকাল পরে গিরিশের এমন একটি ছেলে হলো, চার বছর হয়েও কারো সঙ্গে কথা বলেনি, হাবভাবে সব জানাতো। ওরা তো তাকে ঠাকুরের মতো সেবা করত। তার কাপড় জামা, খাবার জন্য রেকাব, বাটি, গেলাস, সমস্ত জিনিসপত্র নতুন করে দিলে। সেসব আর কাউকে ব্যবহার করতে দিত না। গিরিশ বলতো, ঠাকুরই এসেছেন। তা ভক্তের আবদার কে জানে মা। একদিন আমাকে দেখবার জন্যে এমন অস্থির হলো যে আমি উপরে যেখানে ছিলুম সকলকে টেনে টেনে সেই দিকে উ উ করে দেখিয়ে দিতে লাগলো। প্রথমে কেউ বোঝেনি, শেষে বুঝতে পেরে আমার কাছে নিয়ে গেল। তখন ওইটুকু ছেলে আমার পায়ের তলায় পড়ে প্রণাম করল। তারপর নিচে নেমে গিরিশকে ধরে টানাটানি, আমার কাছে নিয়ে আসবে বলে। সে তো হাউমাউ করে কাঁদে আর বলে, ওরে আমি মাকে দেখতে যাব কি, আমি যে মহাপাপী। ছেলে কিন্তু কিছুতেই ছাড়ে না। তখন ছেলে কোলে করে কাঁপতে কাঁপতে দু চোখে জলধারা নিয়ে এসে একেবারে আমার পায়ের তলায় সাষ্টাঙ্গ হয়ে পড়ে বললে, মা, এ হতেই তোমার শ্রীচরণ দর্শন হলো আমার। ছেলেটি কিন্তু মা চার বছরেই মারা গেল।
মা তখন বরানগর কুটিঘাটায় সৌরীন্দ্রমোহন ঠাকুরের ভাড়াটে বাড়িতে ছিলেন। এর আগে একদিন গিরিশ ও তার পরিবার তাদের বাড়ির ছাদে উঠেছিল। আমি তখন বলরামবাবুর বাড়িতে বিকেলবেলা ছাদে গেছি। গিরিশের ছাদ হতে তাকালে যে দেখা যায় সেটা আমি লক্ষ্য করিনি। পরে তার পরিবারের কাছে শুনলুম সে গিরিশকে বলেছিল, ওই দেখো মা ও বাড়ির ছাদে বেড়াচ্ছেন। গিরিশ ওই কথা শুনে অমনি তাড়াতাড়ি পিছন ফিরে দাঁড়িয়ে বলেছিল, না না, আমার পাপ নেত্র, এমন করে লুকিয়ে মাকে দেখব না। এই বলে নিচে নেমে গিয়েছিল। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের কথা, সরজুবালা দেবী। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।